হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। দেখ, মোটু পাতলু প্লেনে উঠছে, সাথে নিয়ে উঠছে তাদের বন্ধুদের। আর যখন প্লেন চালাচ্ছে ডাক্তার ঝটকা, এখন তারা তো এমন পজিশনে প্লেন চালাচ্ছে যে সামনে হঠাৎ করে একটি টানেল আসলো। এখন কি করবে বন্ধুরা? বাঁচাতে লাইক কমেন্ট করো তোমরা। ডাক্তার ঝটকা কি করে দেখা যাক। ও সুন্দর করে প্লেনটি বাঁচিয়ে নিয়ে গেল উপর থেকে। ওয়াও! তারপর আবার ট্রেনের পিছু ধরলো আর এখন যাচ্ছে তাদের সাথে সাথে। দেখা যাক তারা কোথায় গিয়ে নামে। এরপর তারা কি বোধহয় গবেষণা করছে যে প্লেনটি খুব সুন্দর ল্যান্ডিং করবে, এমন একটা দৃশ্য আমরা দেখতে চলেছি। আর তারা বোধহয় ওই ট্রেনেই উঠবে বলে মনে হয়। ও অনেক সুন্দরভাবে তারা ট্রেনের ভিতরে ল্যান্ডিং করলো আর প্লেনটি উপরে চালাচ্ছে ডাক্তার ঝটকা। ওয়াও, অ্যামেজিং, অসাধারণ। মোটু পাতলুর সাথে তারা খুব আন্তরিক। মোটু পাতলু তাদেরকে ট্রেনে উঠিয়ে দিল, তাদের মা বাবার কাছে উঠিয়ে দিয়ে মোটু পাতলু আবার চলে যাচ্ছে ডাক্তার ঝটকার সেই গাড়ি প্লেনে। ও সুন্দর ট্রেনের সাথে সাথে চালাচ্ছে, অস্থির। মা তাদের কিছু একটা বলতেছে যে তোমরা কিভাবে ট্রেনে উঠলে, কে তোমাদের নামিয়ে দিয়ে গেল। আর সে মাকে সেই গল্পটা খুব সংক্ষেপে বলল।